কেরোসিন তো করা যায় না।
আসসালামু আলাইকুম, সকলকে welcome করতেছি আজকের আরো একটি নতুন ভিডিওতে। আমি নজরুল ইসলাম, পড়াশোনা করছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আজকের যে টপিকটি, এটা হচ্ছে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার্থী অথবা ফার্স্ট টাইম বা চাকরি প্রত্যাশী ভাই বোন যারা আছেন সকলের কাজে দিবে আশা করি। আপনার উপসর্গ সবচেয়ে কনসার্ন একটা বিষয়, যে জায়গায় আসলে মনে থাকে না, সহজ মনে হয় কিন্তু পরীক্ষার হলে গিয়ে ভুলে যায়। অনেক টেকনিক অনেক জায়গায় পাওয়া যায় কিন্তু আসলে সেগুলো একটু মনে রাখা কঠিন, কিন্তু সেটা যদি রিলেট করে পড়া যায় সেক্ষেত্রে আসলে মনে থাকে। কোনো গল্পের ছলে বা সেটা যদি নিজের লাইফের সাথে রিলেটেড থাকে সেটা খুব সহজে আসলে মনে থাকে। উপসর্গ হচ্ছে সেই স্বর্গ, এটা একটা এক প্রকার অব্যয় এবং এই উপসর্গটা হচ্ছে আপনার নিজের অর্থ নেই কিন্তু এটা অন্য শব্দের পূর্বে বসে নতুন অর্থ সৃজন করার ক্ষমতা রয়েছে। উপসর্গের সাধারণত অব্যয় বলা হয়। এরপর উপসর্গ তিন প্রকার, একটা হচ্ছে আপনার খাঁটি বাংলা উপসর্গ, সংস্কৃত উপসর্গ এবং বিদেশি উপসর্গ। খাঁটি বাংলা উপসর্গ 21টি। 21টি আমরা যদি একটু কবিতার ছন্দ আকারে মনে রাখি তাহলে খুবই সুবিধা হয়। যেমন ছন্দটা এরকম: সুহাস আদর নিবি তুই অসপাড়ার ভরসা বলে অনেকে অনাচার কুকথা ও আর চোখে দেখে, আবডালের 29টি পাতিলেবু ও কদবেল আনবি, ইতি অগারাম। খুবই খুবই একটা হচ্ছে যে ফ্লেক্সিবল এবং হচ্ছে খুব সহজে মনে রাখা যায় একটা কবিতা, কবিতা না, এটা হচ্ছে চিঠি, একটা চিঠি। এই চিঠিতে আসলে খুবই সহজে মনে রাখা যায়। সুহাস, এখানে তিনটা উপসর্গ আছে, আদর নিবি, আদর এর সয়া, নি বি, দুইটা উপসর্গ। এটা আপনারা বুঝতেই পারতেছেন যেগুলো আপনার মার্কিং করা আছে এবং নিচে আমি সবগুলো দিয়ে দিয়েছি। এইভাবে মনে রাখলে খুবই সহজ হয়। সুহাস আদর নিবি তুই অসপাড়ার ভরসা বলে অনেকে অনাচার কুকথা আর চোখে দেখে, আবডালের 29টি পাতিলেবু ও কদবেল আনবি, ইতি অঘারাম। খুবই চমৎকার এবং খুব সহজে মনে রাখা যায়। আচ্ছা, এরপরে দেখি সংস্কৃত উপসর্গ 20টি। এই 20টা কিভাবে মনে রাখবো? অপি ও উনু অপরের প্রতি সম অধিকার সুপ্রতিষ্ঠায় অতি উৎসাহ, পরায় নির বিপরীতে দূর উপনিবেশে অপরোধ অভিযান আনিয়েছে। এই বীজটা হচ্ছে আপনার সংস্কৃত উপসর্গ। আর সংস্কৃত উপসর্গ একটু কঠিন টাইপের হয়, সংস্কৃত ভাষাটা তো একটু কঠিন, এখানে আসলে পর বা হচ্ছে আপনার সংযুক্ত থাকে বা হচ্ছে আপনার একাধিক অক্ষর থাকে। সো এগুলো হচ্ছে আপনার উপসর্গ এবং এটা 2-4 বার পড়লেই আপনি মনে রাখতে পারবেন। এবং হচ্ছে নিচে ওই রিলেট করে বাকি 20টা উপসর্গ দেওয়া আছে।
এরপরে দেখি ফার্সি উপসর্গ। আসলে বিদেশি উপসর্গ একজাক্ট কয়টা এটার সুনির্দিষ্ট হিসেব নেই, এটা হচ্ছে অনেকটা কম বেশ, অর্থাৎ যদি কোশ্চেন আসে যে বিদেশি উপসর্গ কয়টা, এটা উত্তর হবে অনির্ণায়ক বা অসংখ্য। আচ্ছা, ফার্সি উপসর্গের মনে রাখার নিয়ম হচ্ছে বত বরকে নিমফি কম বেশ দেওয়ার দরকার নাই। নিচে আসলে উপসর্গগুলো দিয়ে দিচ্ছি যেগুলো হচ্ছে আপনার ফার্সি উপসর্গ। আরবি উপসর্গ, এটা হচ্ছে আপনার গরলা ক্ষয়ের আরবি পাশ বসে বসে বাজে আম খাস, এই কয়েকটা হচ্ছে আপনার আরবি উপসর্গ। এছাড়াও অনেক ক্ষেত্রে এরকম হয় যে আপনার হাভাতে কি অর্থে ব্যবহৃত, এই টাইপের অর্থ আসে। এটা নিয়ে আমরা অন্য একটা ক্লাসে আলোচনা করব। আজকের আলোচনা পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।